বন্ধুরা দেখো, আমি আমার মোবাইলের স্ক্রিনে ডবল ট্যাপ করছি, দেখো স্ক্রিনটা কিন্তু অফ হয়ে যাচ্ছে। আবার আমি ডবল ট্যাপ করছি, দেখো স্ক্রিনটা কিন্তু অন হয়ে যাচ্ছে। তোমরাও কিন্তু খুব সহজে তোমাদের ফোনে করতে পারবে। তার জন্য তোমাদের ফোনের সেটিংসে চলে যাবে। সেটিংসে গেলে অনেকগুলো অপশান পাবে, কিছুটা নিচের দিকে গেলে লক স্ক্রিন নামে একটা অপশান পাবে। তোমরা হয়তো home and lock screen option দেখতে পারবে। তো দেখো এখানে 3 নম্বরে একটা অপশান রয়েছে double tap to wake or turn off screen. তো বটনটা আমার অন রয়েছে, তোমাদের যদি অফ করা থাকে জাস্ট বটনটা অন করে দিবে। তোমাদের ফোনে হয়তো double tap to screen off, double tap to screen অনের দুটো আলাদা বটন থাকতে পারে, তো ওই দুটো বটনকে অন করে দিবে, দেখবে তোমাদের ফোনেও কিন্তু একই কাজ করবে। তো ব্যাকে ফিরে আসবে, দেখো নিচের দিকে আরেকটা অপশান রয়েছে হোম স্ক্রিন, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে একদম নিচের দিকে চলে যাবে। নিচের দিকে গেলে কিন্তু আবার একটা অপশান পাবে যেখানে লেখা রয়েছে double tap to lock screen. তো বটনটা যদি অফ করা থাকে জাস্ট ওখানে ক্লিক করে বটনটাকে অন করে দিবে, দেখবে তোমাদের ফোনেও কিন্তু ঠিক একই কাজ করবে। তো এখন এই সেটিংসগুলো তোমরা যদি না পাও তাহলে কি করবে, সরাসরি তোমরা আবার ফোনের সেটিংসের মধ্যে যাবে, দিয়ে কী করবে, একদম ওপরে দেখো সার্চ সেটিং নামে একটা অপশান রয়েছে, তো ওখানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে লিখবে DOUBLE double TAP tap. তো দেখো ডাবল ট্যাপ নামে একটা অপশান চলে আসবে, ওখানে জাস্ট ক্লিক করে দিবে। আর ক্লিক করার পরেই দেখো এরকম অপশান পেয়ে যাবে। তো দেখো এখানে ডাবল ট্যাপ টু টার্ন অফের একটা বাটন রয়েছে, ডাবল ক্লিক টু লাইটের একটা বাটন রয়েছে। তো বাটনগুলোকে জাস্ট অন করে দিবে। তোমাদের হয়তো টার্ন অফের আলাদা, টার্ন অনের আলাদা বাটন থাকতে পারে, ওখানে ক্লিক করে বাটনগুলোকে অন করে দিবে। এছাড়া তোমরা সার্চ বারে এটাও সার্চ করতে পারো স্মার্ট মোশন। তো স্মার্ট মোশন নামে একটা অপশান পাবে, ওখানে ক্লিক করবে। তো তারপরেই কিন্তু ওখানে ক্লিক করলে স্মার্ট টার্ন অফ অনের একটা অপশান পেয়ে যাবে, ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু ঠিক একই সেটিংস আবার পেয়ে যাবে, double tap to turn off স্ক্রিনের একটা বাটন আর অন স্ক্রিনের বাটন। তো বাটনগুলোকে জাস্ট অন করে দিবে। এছাড়া অনেক ফোনের সেটিংসের মধ্যে অ্যাডভান্স ফিচার্স নামে একটা অপশান থাকে, ওখানেও ক্লিক করবে। ক্লিক করলেই দেখো নিচের দিকে একটা অপশান পাবে মোশন অ্যান্ড গেস্টার নামে, ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে এরকম দুটো অপশান পেয়ে যাবে, যেখানে লেখা থাকবে double tap to turn on screen, আর একটা থাকবে double tap to turn off screen. তো ওই দুটো বটনকে অন করে দিলেই কিন্তু তোমাদের ফোনেও কিন্তু ঠিক একইভাবে কাজ করবে, অর্থাৎ স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করবে স্ক্রিনটা অফ হয়ে যাবে, আবার ডবল ট্যাপ করবে স্ক্রিনটা কিন্তু অন হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে দেখাতে পেরেছি যে অ্যাকচুয়ালি ফোনে ডবল ট্যাপ করলে ফোনের স্ক্রিনকে কীভাবে অফ করতে হয় আর অন করতে হয়। এতে কী হবে, তোমার ফোনের পাওয়ার বাটনটা যদি খারাপ থাকে তাহলে কিন্তু ফোনটাকে সহজে ইউজ করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।